আসসালামু আলাইকুম বন্ধুরা, তো সবাই দেখতে পাচ্ছ একটা আমরা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো এই মসজিদটা নির্মাণ করার জন্য তো মসজিদের ছাদ করতে বাকি আছে। তো আপনারা সবাই মসজিদটাকে তৈরি করার জন্য সাপোর্ট করবেন।
نزعت أسرار قلبي وجئت ألقي أسايا، رباه عفوك إني للنور مدت يداي. نزعت أسرار قلبي وجئت.
তো আপনারা দেখতে পাচ্ছেন এটা মসজিদের সামনে গেট, তিনটে গেট রয়েছে। তো গেটের কাজ অনেক বাকি, সামনে ছাদটাও বাকি আছে, তার জন্য আপনারা সবাই সাপোর্ট করবেন।
ما منتهايا لم أدري يأسي فيه ولا.
তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই সবাই আপনারা যে যেখান থেকে পারবেন যতটা পারবেন আপনারা দান করবেন। তো অবশ্যই আপনারা দান করলে এই আল্লাহর ঘরকে, আল্লাহকে যে ভালোবাসবেন তারা সবাই দান করবেন। আল্লাহ অবশ্যই সবাইকে নেকি দেবে। তার জন্য তো মসজিদের কাজ অনেক বাকি দেখতে পাচ্ছেন। তো ছাদ এখনও অনেক করতে বাকি আছে, তো অনেক পয়সার দরকার। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা মসজিদ তৈরি হচ্ছে। তো আপনারা সবাই সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট করলেই আমরা এই আল্লাহর ঘরটাকে তৈরি করতে পারবো। তার জন্য সবার কাছে অনুরোধ রইল, আপনারা যে যেখান থেকে পারবেন যতটা পারবেন সবাই আপনারা দান করবেন। এবং এই সামনে স্ক্রিন দেওয়া মোবাইল নাম্বারে আপনারা ফোনপে বা অ্যাকাউন্ট গুগল পে যেখান থেকে পারবেন স্ক্যানে আপনারা QR code করে পাঠিয়ে দেবেন অবশ্যই।